বন্ধুরা, এখানে আমি মাইক্রোসফট অফিস ওয়ার্ডের দুইটা প্যারাগ্রাফের মধ্যে স্পেস কীভাবে দূর করা যায় সেটা দেখাবো। এই যে দেখেন, এখানে একটা স্পেস রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি স্পেসটা রাখতে চাচ্ছি না। আমি কীভাবে দূর করব? তাহলে আমি লেখাটা সিলেক্ট করব, নিচের প্যারাটা এবং প্যারাটা সিলেক্ট করব। সিলেক্ট করে মাইক্রোসফট অফিসের যে টুলবারটা আছে, টুলবারটা থেকে এই যে এখানে প্যারাগ্রাফ অংশে ক্লিক করব। ক্লিক করে এখানে দেখে remove space after paragraph, remove space after paragraph. আপনি অ্যাড স্পেস করতে পারেন, রিমুভ স্পেস করতে পারেন, ঠিক আছে। তারপর হচ্ছে আপনি অন্য যে কোনো একটা স্পেস দিতে পারেন, one point five, one one point five, one point one five, one point five, two point zero, এভাবে আপনি দিতে পারেন। আবার লাইন লাইন স্পেসিং অপশনে গিয়ে আপনি হচ্ছে এখানেও কি করতে পারেন, এখানে হচ্ছে আপনি লাইন স্পেস বাড়াই কমাই দিতে পারেন। লেফটে কত দিতে চাচ্ছেন, রাইটে কত দিতে যাচ্ছেন, তারপরে বিফোরে কত, আফটারে কত আপনি দিচ্ছেন। এখানে কত আছে দেখেন, আফটারে পঁচিশ পয়েন্ট ফাইভ পিটি আছে এবং সিঙ্গেল, এবং কত কোনটার পরে কোনটা, এই যে স্পেসটুকু দেখা যাচ্ছে এই স্পেসটুকু। তো আমি এখানে যেটা করবো, আপনি এখানে কাস্টমাইজ করতে পারেন। আমি শুধু এটাকে দেখাইলাম যে লাইন স্পেসিং অপশন আমি রাখতে চাচ্ছি না, আমি এটাকে দূর করে দিচ্ছি। তাহলে একটা ক্লিক করে আমি জাস্ট এখানে প্যারাগ্রাফে ক্লিক করব আর রিমুভ স্পেস আফটার প্যারাগ্রাফ দিয়ে দেবো, তাহলে কিন্তু আর আমার স্পেস থাকতেছে না। তারপরে যদি আপনি আবার প্যারাগ্রাফ স্পেস দিতে চাচ্ছেন, দিতে চান একটু যে না এটা ভালো দেখাচ্ছে না, আমি একটু অ্যাড স্পেস আফটার প্যারাগ্রাফ দিতে চাচ্ছি, তাহলে বাই ডিফল্ট কত আসছে, আগের থেকে কিন্তু কমে আসছে। এটা কিন্তু বাই ডিফল্ট মানে ওয়ান, ওয়ান পয়েন্ট জিরো, আবার ওয়ান পয়েন্ট জিরো থাকলেই হয়। এভাবে কিন্তু আপনি স্পেস লাইন স্পেসিং অপশন নিয়ে আপনি কাজ করতে পারেন। বন্ধুরা, এমএস ওয়ার্ড নিয়ে কোনো আর কোনো ভিডিও পেতে আমাদের হচ্ছে চ্যানেলে কমেন্ট করেন এবং <clears throat> আমার চ্যানেলটি নতুন হয়ে থাকলে।